হরিওঁ জয়গুরু। পবিত্র প্রতিধ্বনি পত্রিকার 1400 সনের জ্যৈষ্ঠ সংস্করণ হইতে পাঠ। সময়ের সদ্ব্যবহার। বড়জালেঙ্গা কাছাড় নিবাসী শ্রী রাখালচন্দ্র দেকে শ্রীশ্রী বাবামণি 23শে কার্তিক 1374 সনে বারাণসী হইতে লিখিলেন, সময়ের যাহারা সদ্ব্যবহার করে তাহারা প্রতিদিন অল্প অল্প শ্রম করিয়াও হঠাৎ একদিন একটা বড় কাজ সুসমাপ্ত করিয়া ফেলিয়াছে দেখিয়া নিজেরাই অবাক হইয়া যায়। সময় যাহারা সদ্ব্যবহার করে তাহারা অল্প সময়ের মধ্যেও অনেক প্রত্যাশাতীত কাজ সমাধা করিয়া ফেলে। যে সময়টুকু তোমাদের হাতে আছে তাহাকে কম করিয়া দেখিও না, ওই সময়টুকুরই সদ্ব্যবহার কি করিয়া করিতে পারো তাহা দেখো। আমি আমার জীবনের অধিকাংশ সঙ্গীত রেল স্টেশনে ট্রেনের জন্য প্রতীক্ষমান অবস্থায় প্ল্যাটফর্মে নিজের বিছানার স্তূপের উপরে বসিয়া লিখিয়াছি। আমার নিকটে একটি মুহূর্ত সময়ও নিতান্ত নগণ্য নহে। তোমরা কেন সময়ের মূল্য বুঝিবে না? হরিওঁ জয়গুরু।